আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। জানিয়ে দিব বিপিএলের ৭ দলের সর্বশেষ আপডেট এবং গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত গত সপ্তাহে বিপিএলের ৭ দলের নতুন করে কোনো প্লেয়ারকে তারা ইনক্লুড করেছে কিনা, নতুন করে কোনো বিদেশি প্লেয়ারের সাথে তারা যোগাযোগ করেছে কিনা এবং সেই সাথে বিপিএলের ৭ দলের সর্বশেষ কি আপডেট আছে, এই সবগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সবাই জানি যে আগামী 30শে ডিসেম্বর থেকে আগামী 7 ফেব্রুয়ারি পর্যন্ত বিপিএলের 11তম আসর মাঠে গড়াবে এবং গত 14 অক্টোবর বিপিএলের ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেছে এবং ড্রাফটের পরে বিপিএলের ৭ দলের সর্বশেষ কি আপডেট আছে এবং গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত গত সপ্তাহে বিপিএলের ৭ দলের সর্বশেষ কি আপডেট, তারা নতুন করে কোনো প্লেয়ারকে এখন পর্যন্ত তাদের স্কোয়াডে যুক্ত করেছে কিনা বা নতুন করে কোনো বিদেশি প্লেয়ারের সাথে তারা এখন পর্যন্ত কথাবার্তা বলেছে কিনা, এই সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। সো প্রথমে আমি যদি সিলেট স্ট্রাইকার্স নিয়ে কথা বলি তাহলে সিলেট স্ট্রাইকার্স গত সপ্তাহে তারা একজন বাংলাদেশি লেগ স্পিনারকে তাদের দলে ফিরিয়েছিলেন, তিনি হচ্ছেন মেহেদী হাসান সোহাগ। এবং মেহেদী হাসান সোহাগ সম্পর্কে আপনাদেরকে যদি আমি সংক্ষিপ্ত করে কথা বলি তাহলে মেহেদী হাসান সোহাগ এখন পর্যন্ত টপ লেভেলের কোনো ক্রিকেট খেলেনি, বাট তিনি এখন পর্যন্ত ফার্স্ট ক্লাস ক্রিকেটে মাত্র 3টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, সেখানে তিনি 2টা উইকেট সংগ্রহ করেছেন। মূলত তিনি বাংলাদেশের নেট বলার হিসেবে অনেকদিন পর্যন্ত বাংলাদেশের নেট বোলিংয়ে বল করে গেছেন এবং সেই সাথে বাংলাদেশের সাবেক কোচ চন্দ্রিকা হাথুরুসিংহে মূলত তিনি নেট বলার হিসেবে মেহেদী হাসান সোহাগকে অনেকদিন কাজে লাগিয়েছে এবং তার সবচাইতে বড় বিশেষত্ব সেটা হচ্ছে তার হাইটটা অনেক বেশি, তার বলে অনেক বেশি স্পিড আছে এবং সিলেট স্ট্রাইকার্স এই কাজটা সবসময় খুব ভালোভাবে করে আসে, সেটা হচ্ছে তারা ইয়াং ট্যালেন্টদেরকে অনেক বেশি সুযোগ দেয় এবং মেহেদী হাসান সোহাগ হয়তো সেরকম একটা ইয়াং ট্যালেন্ট এবং তিনিও ভবিষ্যতে হয়তো সিলেট স্ট্রাইকার্সে খেলে যাওয়া অন্য অন্য ইয়াংস্টারদের মতো তিনিও ভালো পারফর্মার হবেন এবং অনেক বড় ক্রিকেটার হবেন। এবং সেই সাথে গত সপ্তাহের আগের সপ্তাহে সিলেট স্ট্রাইকার্স তাদের দলে একজন বিদেশি প্লেয়ারকে দলে ফিরিয়েছেন, তিনি হচ্ছেন অ্যারন জোন্স। অ্যারন জোন্স মূলত তিনি মিডল অর্ডার ব্যাটসম্যান এবং সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াডে একজন মিডল অর্ডার ব্যাটসম্যানের কিন্তু খুব বেশি প্রয়োজন ছিল এবং সেই প্রয়োজনটা কিন্তু অ্যারন জোন্সের মাধ্যমে কিন্তু সেটা তারা ফুলফিল করার চেষ্টা করেছেন এবং নতুন করে কিছু বিদেশি প্লেয়ারের সাথে তারা এখন পর্যন্ত কথাবার্তা বলেছে, যদিও সেটা অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, তবে হয়তো দু একদিনের মধ্যে সেই অফিসিয়াল ঘোষণা আসতে পারে। এবং সেই সাথে মাশরাফি বিন মুর্তজার আদৌ সিলেট স্ট্রাইকার্সের জার্সিতে খেলা হবে কিনা, আর যদি খেলা হয় তিনি কোন ভূমিকায় খেলবেন, ক্যাপ্টেন নাকি অ্যাজ এ প্লেয়ার নাকি অ্যাজ এ মেন্টর হিসেবে ডাগ আউটে থাকবেন, এই বিষয়ে নিয়ে আমার বিস্তারিত একটা ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সো সিলেট স্ট্রাইকার্সের এই হচ্ছে গত 7 দিনের সর্বশেষ আপডেট। এরপর আমি যদি দুর্বার রাজশাহী নিয়ে কথা বলি তাহলে দুর্বার রাজশাহী গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত গত 7 দিনে নতুন করে কোনো আপডেট নেই, তবে গত সপ্তাহের আগের সপ্তাহে তারা একজন বিদেশি প্লেয়ারকে তারা দলে ফিরিয়েছেন এবং তিনি হচ্ছেন বিলাল খান। এবং বিলাল খান মূলত তিনি ওমানের ক্রিকেটার এবং বিলাল খান তিনি হচ্ছেন দুর্বার রাজশাহীর একজন মেইন স্ট্রাইক বোলার হিসেবে তাকে কিন্তু দলে ফিরিয়েছে এবং তাদের দলে এখন পর্যন্ত পেস বোলারদের মধ্যে তাসকিন আহমেদ, শফিউল ইসলাম বা বিলাল খান এই তিনজন প্রাইম ফাস্ট বোলার কিন্তু তাদের স্কোয়াডে আছে। কিন্তু তাদের স্কোয়াডের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে কিন্তু এখনো বিদেশি এবং দেশি প্লেয়ার নেওয়ার কিন্তু একটা সুযোগ আছে এবং তারা অনেকগুলো বিদেশি প্লেয়ারের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করছে। তার মধ্যে অন্যতম Benny Howell, Fakhar Zaman, Mohammad Haris, Dasun Hemanta, Tom Bruce থেকে শুরু করে আরও কিছু নতুন নতুন বিদেশি প্লেয়ারের সাথে তারা কথাবার্তা বলছে এবং সেই সাথে বিগ ব্যাশে খেলা কিছু নতুন প্লেয়ারের সাথে তারা কিন্তু কথাবার্তা বলছে। যদিও এগুলো অফিসিয়াল কোনো ঘোষণা এখনো দেয়নি, তবে ফখর জামানকে নিয়ে একটা শঙ্কা আছে, তিনি IL T20-র একটা দলের সাথে চুক্তিবদ্ধ আছে, সো তাকে নিয়ে আসলে খুব বেশি সিরিয়াস এই মুহূর্তে হচ্ছে না, কারণ তাকে পেলে খুব কারণ ফখর জামানকে বিপিএল এ দুর্বার রাজশাহীর জার্সিতে খুব বেশি হলে 3 থেকে 4টা ম্যাচ খেলার একটা সুযোগ পাবে, এর বেশি হয়তো ম্যাচ তিনি খেলতে পারবেন না। তবে Benny Howell, Mohammad Haris, Tom Bruce এবং দাসন হেমন্ত এই চারজন প্লেয়ারকে নিয়ে কিন্তু দুর্বার রাজশাহী অনেক বেশি সিরিয়াস এবং যে কোনো মুহূর্তে হয়তো অফিসিয়াল ঘোষণার মাধ্যমে তাদেরকে দল বেরোনোর খবরটা তারা কিন্তু নিশ্চিত করতে পারে। সো এরপরে যদি আমি রংপুর রাইডার্স নিয়ে কথা বলি, তাহলে রংপুর রাইডার্স গত সপ্তাহের তাদের সর্বশেষ যে আপডেট সেই হিসাবে তারা গ্লোবাল সুপার লিগের প্রথম দুইটা ম্যাচে হেরে যায় এবং তারপরে দুইটা ম্যাচ তারা জিতে কিন্তু গ্লোবাল সুপার লিগের ফাইনালে অলরেডি চলে গেছে। এবং গ্লোবাল সুপার লিগে তারা কিভাবে ফাইনাল পর্যন্ত গেল এটা নিয়ে একটা স্পেসিফিক ভিডিও থাকবে, সেই ভিডিওটা আপনারা দেখবেন। এবং গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের কিন্তু একটা ভালো ধরনের সুযোগ আছে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য, কারণ যেহেতু তারা গ্লোবাল সুপার লিগে খেলতে যাচ্ছে বা খেলছে, সো বিপিএল নিয়ে তাদের কিন্তু নতুন করে কোনো আপডেট নেই বা নতুন কোনো প্লেয়ার নিয়ে যে তাদের আপডেট থাকার কথা সেটা আসলে থাকার কথা না, কারণ তারা যেহেতু একটা টুর্নামেন্ট অলরেডি খেলছে, সো তাদের ফোকাসটা কিন্তু ফুললি গ্লোবাল সুপার লিগে। এবং গ্লোবাল সুপার লিগের ফাইনালে কিন্তু আগামীকাল 7 ডিসেম্বর ভোর 5টায় তারা ক্রিকেট ভিক্টোরিয়ান্সের বিপক্ষে রংপুর রাইডার্স তারা ফাইনাল ম্যাচে মাঠে নামছে এবং সেখানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য রংপুর রাইডার্সের বড় ধরনের একটা সুযোগ আছে, কারণ গ্রুপ পর্বে ভিক্টোরিয়ান্সের বিপক্ষে তারা 10 রানে হারলেও সেই ম্যাচটাতে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত ডমিনেট ধরে রেখেছিল রংপুর রাইডার্স, যদিও শেষ মোমেন্টে এসে তারা সেই ডমিনেশনটা আর ধরে রাখতে পারেনি, সো তারা কিন্তু ম্যাচটা হেরে যায়। সো তাদের জন্য একটা বড় ধরনের সুযোগ আছে এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য গ্লোবাল সুপার লিগে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে একটা দল হিসেবে, সো তাদের জন্য শুভকামনা। সো এরপর যদি আমি খুলনা টাইগার্স নিয়ে কথা বলি, তাহলে খুলনা টাইগার্সে বেশ কিছু আপডেট আছে এবং গত শনিবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত তাদের 7 দিনে যে আপডেটটা সেটা হচ্ছে তারা নতুন দুজন আফগান ব্যাটারকে তারা দলে ফিরিয়েছেন। এর মধ্যে ইব্রাহিম জারদান এবং ডাওরাস রাসুলি, এই দুজনকে খুলনা টাইগার্স তাদের দলে ফিরিয়েছে। মূলত এই দুজনকে টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে খুলনা টাইগার্স তাদের দলে ফিরিয়েছে, যদিও অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি, তবে খুলনা টাইগার্সের অফিসিয়াল ফেসবুক পেজে তাদের যে কাভার ফটো সেখানে কিন্তু এই দুজনের ছবি কিন্তু তারা সেখানে সংযুক্ত করেছে। সো এটা কিন্তু ধরেই নেওয়া যায় যে তারা কিন্তু খুলনা টাইগার্সের জার্সিতে আগামী বিপিএল অর্থাৎ আসন্ন বিপিএল 2025-এ তারা কিন্তু খুলনার জার্সিতে মাঠ মাতাবেন এবং তারা খুব সম্ভবত ফুল সিজনের জন্য দলে আসছেন। এবং খুলনা টাইগার্স কর্তৃপক্ষ এবং তাদের যে প্রধান কোচ তালহা জুবাইর তিনি অনেকবারই বলেছেন যে খুলনা টাইগার্সের যে প্লেয়ারই আসুক না কেন তাকে ফুল সিজনের জন্য চুক্তিবদ্ধ করা হবে এবং ফুল সিজনের জন্য যদি চুক্তিবদ্ধ কেউ না হয় তাকে মূলত তারা দলে ভিড়াবে না, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। সো ইব্রাহিম জারদান এবং দৌরাস রাসুলি তারা হয়তো ফুল সিজনের জন্যই খুলনা টাইগার্সের জার্সিতে খেলবে। সো এই হচ্ছে খুলনা টাইগার্সের সর্বশেষ আপডেট। এরপর যদি আমি ঢাকা ক্যাপিটালস নিয়ে কথা বলি, তাহলে ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত নতুন করে কোনো আপডেট নেই এবং গত সপ্তাহে তারা তাদের যে গত সপ্তাহের আগের সপ্তাহে তাদের যে একটা জার্সির আপডেট ছিল সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো নতুন করে কোনো আপডেট নেই এবং সেই সাথে নতুন কোনো বিদেশি প্লেয়ার বা নতুন করে কোনো ধরনের দেশি প্লেয়ার কারোর সাথে কিন্তু তারা এখন পর্যন্ত কন্ট্যাক্ট করেনি, বাট হয়তো আনঅফিসিয়ালি তারা কিছু কন্ট্যাক্ট করেছে বা গণমাধ্যমের সাথে তারা কথা বলেছে, অনেক বিষয় নিয়ে তারা কথাবার্তা বলেছে। এই বিষয় নিয়ে আমার একটা স্পেসিফিক ভিডিও আছে, আপনি চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং সেখানে তারা বলেছে যে কলকাতার সাথে একটা ম্যাচ খেলতে চান এবং সেই সাথে তারা টি-20-তে একটা দল কিনতে চান। এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ আপডেট। এরপরে আপনাদেরকে আমি যদি চিটাগং কিংসের কথা বলি, তাহলে চিটাগং কিংসে এখন পর্যন্ত নতুন কোনো আপডেট নেই, তবে সাকিব আল হাসানের খেলা নিয়ে কিন্তু একটা বড় ধরনের শঙ্কা কাজ করছে, আদৌ তিনি খেলতে পারবে কিনা, এবং সাকিব আল হাসান যদি খেলতে না পারে তাহলে তার জায়গায় হয়তো আমরা মোসাদ্দেককে দেখতে পারি, এমনটাই কিন্তু আমরা কথাবার্তা শুনেছি। এবং সেই সাথে মঈন আলী আদৌ বিপিএল খেলতে আসবে কিনা এটা নিয়েও কিন্তু একটা বড় ধরনের শঙ্কা আছে এবং সেই সাথে চিটাগং কিংসের অধিনায়ক কাকে করা হবে সেটা নিয়েও কিন্তু বর্তমানে চিটাগং কিংস অনেক বড় একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। সো এই হচ্ছে চিটাগং কিংসের সর্বশেষ আপডেট। এরপর আমি যদি ফরচুন বরিশালের কথা বলি তাহলে ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল তিনি মাঠে ফিরছেন এবং তিনি অনুশীলন অলরেডি শুরু করে দিয়েছেন এবং তাদের দলের রিশাদ হোসাইন তাকে মূলত বিগ ব্যাশে খেলার জন্য একটা ছাড়পত্র দেওয়ার কথা ছিল ফরচুন বরিশাল থেকে, তবে যেহেতু রিশাদ হোসেন খুব একটা বিগ ব্যাশে খেলার সুযোগ পাবে না, সো বিগ ব্যাশের দল হোবার্ট হেরিকেন্স এবং সেই সাথে রিশাদ হোসেনের মধ্যস্থায় সেই চুক্তিটা কিন্তু বাতিল করা হয়েছে এবং রিশাদ হোসেনের যে একটা বিগ ব্যাশে খেলার সুযোগ ছিল সেই সুযোগটা কিন্তু হাতছাড়া হলো এবং সেই সাথে রিশাদ হোসেনকে শুরু থেকে ফরচুন বরিশাল পাচ্ছে এমনটাই কিন্তু নিশ্চিত করা যাচ্ছে। তো এই হচ্ছে বিপিএল এর ৭ দলের সর্বশেষ আপডেট এবং আপনাদের কোন আপডেটটা ভালো লেগেছে বা নতুন করে কোন দলে কোন প্লেয়ারকে নিলে সেই দলের স্কোয়াডটা আরো বেশি শক্তিশালী হবে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে জানাতে পারেন এবং সেই জন্য আপনারা আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।